আসসালামু আলাইকুম। S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড লিথিয়াম ব্যাটারি নিয়ে। এইগুলা lithium phosphate battery second hand, এগুলা কিছু এগুলা সবগুলোই কিন্তু কিছু ফুলে গেছে, হালকা কিছু ফুলে গেছে। এই ব্যাটারি কিন্তু তারপরও চলতেছে, চলে, ভালো পারফরমেন্স, ভালো পারফরমেন্স দেখেই আমি নিয়ে আসছি। কিছু ভাই চাইছিল যে কম রেটের ব্যাটারি, তো কম রেটের ভিতরে একটু ফুলা হলেও যেমন সোলার, আপনার সোলার সিস্টেমে চালাইতে পারবেন। সোলার সিস্টেমে যেরকম ডিসি ফ্যান আছে, তিন চারটা ফ্যান চালালেন, চারটা ফ্যান চারটা লাইট চালালেন সোলার সিস্টেমে, তাহলে কিন্তু এগুলো সুন্দর চলবে। এই প্রতি পিস একটা করে সেল, এই একটা করে সেলের ওয়েট দুই কেজি একশো গ্রাম, প্রতি সেল দুই কেজি একশো গ্রাম। এই যে ফুলে গেছে, কিন্তু আপনি ব্যাটারির মাপ ঠিক আছে, ব্যাটারির মাপ ঠিক আছে এবং ব্যাটারি ফায়ার টেয়ার এমনি সব কিছু এগুলো আমি চেক করছি, মানে হাতে যেগুলো চেক করা বা ভোল্ট মিটারে মানে হাতে ফায়ার দেখছি, তার দিয়ে ভোল্ট টোল্ট মেপে দেখছি ঠিক আছে, ভোল্ট ঠিক আছে। পুরানো ব্যাটারি, এই পুরানো ব্যাটারির তুলনায় ঠিক আছে। ব্যাটারি কিন্তু একটু ফুলা। কিছু লোক বলে ভাই ফুলা ব্যাটারি ভালো না, ফাটা যাবে। ভাই ব্যাটারি ফাটে কখন? ব্যাটারি যখন কন্ট্রোলের বাইরে চলে যায় তখন ফাটে। কন্ট্রোল করে একটা সার্কিট লাগবে, বিএমএস লাগবে, বিএমএস ছাড়া তো আর এটা কন্ট্রোল হবে না। বিএমএস অথবা কন্ট্রোলার, যদি চার্জার কন্ট্রোলার যদি থাকে, ফুল কাট কন্ট্রোলার, যেমন চোদ্দো চল্লিশের উপরে ভোল্ট উঠবে না, এরকম কন্ট্রোলার প্রয়োজন। তাহলে কিন্তু এগুলা নিয়ে আপনারা চাইলে সোলারের ফ্যান, লাইট, অথবা যদি মিনি আইপিএস বানান, এছাড়া যদি আরও আপনাদের কোনো সিস্টেম থাকে বা কোনো আলাদা যে কোনো জিনিস চালান বা কাজে লাগে, তাহলে কিন্তু এগুলো ব্যাটারি নিতে পারবেন। এগুলো কিন্তু সবগুলা সবগুলাই ভালো, কিন্তু সবগুলাই ফুলা। এখানে কিন্তু পাতলা চিকন এরকম ব্যাটারি নাই। কিছু ভাই ফোন করে বলবে যে ভাই ওই বাইসে আমার চারটা ভালো ব্যাটারিটা দিয়েন তো। ভাই সব ব্যাটারি একই রকম, কি বাজবো একই রকম, এরকম বলে। একদম এটা সহজ একটা কথা যে ভাই ওই বাইসে ওই চারটা আমারে দিন, বাইসে ওই দুইটা আমারে দিন, বা বাইসে আমার এই বাইসে বাইসে দিন, আর অন্য মানুষ যা হোক ওটা তার বিষয় না। বললাম, জানি না কে কি মন ভাবতেছেন, কেউ খারাপ মন ইয়া করবেন না, এটা বলে, এটা স্বাভাবিক বিষয়। তো এইগুলা একই রকম ব্যাটারি কেউ যদি চায় যে আমি চার পিস নিব, নিতে পারবেন। আর এই চার পিস দিয়ে কিন্তু বারো ভোল্টের একটা সেট তৈরি করা যায়। চার পিস দিয়ে বারো ভোল্টের একটা সেট, এই চার পিস দিয়ে বারো ভোল্টের একটা সেট তৈরি করতে পারবেন। ভালো অ্যাম্পিয়ার পাইবেন আপনারা, একশো অ্যাম্পিয়ার সম্ভবত। এটা আমি সঠিক জানিও না এটা কত অ্যাম্পিয়ার, জানি না। আমার কথায় কে কেমন ভাবেন, কে কেমন মনে করেন। যদি কারো খারাপ লাগে, আমি আবারও বলি, কেউ খারাপ মনে নেবেন না। যদি কারো এগুলো আমার ভিডিও খারাপ লাগে, ভিডিও পজ করবেন, মানে অন্য ভিডিও দেখবেন, খারাপ মন্তব্য করার দরকার নাই ভাই। কারো কাছে ভালো লাগে, আমার কাছে এরকম লোক আছে বলে ভাই আপনার কথা ভালো লাগে, জানি না কারো কাছে ভালো লাগবে কারো কাছে খারাপ লাগবে, এটাই নিয়ম। কিছু লোক ডাইরেক্ট আমাকে ফোন দিয়ে বলে ভাই আপনার সাথে এমনি কথা বলতেছি ভালো লাগে, এরকম লোক আছে। তো কেউ বলে ভাই এগুলা নাচগবি নিয়ে এসেছেন, এগুলো কেউ নিবে না, এগুলা নিয়ে ভিডিও দেওয়ার দরকার কি। আবার কিছু লোক আছে ভাই লিথিয়াম ব্যাটারি আসলেই ভিডিও দিবেন, লিথিয়াম ব্যাটারি আসলেই ভিডিও দিবেন, এই ফুলাগুলা হোক ফুলা হোক যেই ব্যাটারি আসুক লিথিয়াম ব্যাটারি আনলেই ভিডিও দিবেন। কিছু লোক বলে ভাই কোনো ভিডিও দেওয়ার দরকার নেই, খালি আসলে পর আমার নাম্বার রাখেন, আমার ফোন দিয়ে সব ব্যাটারি দিয়ে দিবেন। ভাই ওভাবে সম্ভব হয়ে ওঠে না, নাম্বার রাখা বা কাকু মানে এ করে একবার একদম এভাবে এভাবে সময় হয়তো বা কুলাতে পারি না, বা যে কোনো একটা পরিস্থিতির কারণে হয়তো বা হয়ে ওঠে না। এবং খালি একজন যে চাইলো, অন্যজনেও তো এই ব্যাটারি আপনার দরকার, আরেকজনেরও দরকার। তো আমি সব আপনি কি দিলাম আপনি কি দিলাম, মনে করেন যে ব্যাটারিটা ফুলা ভালো ব্যাটারি ছিল, কম দামে পাইলেন, সব ব্যাটারি একজনে দিলাম, আমার তো সাবস্ক্রাইবার আরও আছে, তারাও তো চায় যে এই জিনিসটা দরকার। তো এই ক্ষেত্রে এই হিসাব করে ভিডিও টিডিও করি, যেন এক সেট একজন পায়, আরেকজন আরেক সেট পায়, এরকম যেন কিছুজন যেন লিয়ে চালাইতে পারে। তো একজনই তো সব সেট। এখন যদি ভিডিও দেখে একজন যদি ফোন করে কয় ভাই আমার এই কয় পিস লাগবে, এটা তো আর আমার কিছু করার নেই, এটা তো আর এরকম না যে আমি একদম একজনে সব মাল ইচ্ছাকৃতভাবে দিয়ে দিলাম, বা আমি ভিডিও করে নিয়ে একজনের কাইনে এনে সব দিয়ে দিতেছি। তো এগুলা কিন্তু সেকেন্ড হ্যান্ড হওয়া সত্ত্বেও ভালো, আমি মাপ টাপ দিয়ে দেখছি। এগুলা নিয়ে আপনারা ফ্যান, লাইট, মোবাইল চার্জ ইত্যাদি এগুলা এক কথায় ডিসি সিস্টেম বা যদি আইপিএস লাগান, বিএমএস ব্যবহার করবেন করে আপনারা লাগাইতে পারবেন, আশা করি ভালো ব্যাকআপ পাইবেন। তো আমার কাছে কিন্তু ওই যে বিএমএস সার্কিট টার্গেট এগুলো কিন্তু কিছু নাই, আমি এটা বলে নিই, কারণ এটা আমার কাছে শুধুমাত্র এই ব্যাটারিটা পাইবেন, এই ব্যাটারি আছে আমার কাছে, এই ব্যাটারি এভাবেই আমি পাঠায় দেবো। আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারবেন এবং চাইলে দোকানে এসে নিতে পারবেন। এই ব্যাটারিটা আমার কাছ থেকে এভাবে আসবেন, এভাবে দেখবেন, দুইটা নাট আছে, ব্যাটারি এভাবে দেখবেন, মাপ দিবেন বা ফায়ার দেখবেন, চেক করে নেবেন, শেষ, এ পর্যন্তই আমি। এরপরে আর এগুলো আমার কাছে আনকমন, এগুলো রেগুলার আমি মানে বেচতে পারি না বা পাই না, যে এগুলো রেগুলার আমার কাছে আছে। যেমন আমি বলি যে ভাই ইউপিএস আমার কাছে আছে, আপনি অ্যাভেলেবেল পাইবেন আমার কাছে, যেমন আইপিএস আছে, এগুলো পাইবেন, কিন্তু এটা আমি বলতে পারবো না যে আজ আছে কাল এটা থাকবে কি থাকবে না, এরকম কিন্তু শিওর দিতে পারবো না। তো আমার কাছে আইপিএস, ইউপিএস, ফ্রিজের স্টেবিলাইজার, সেকেন্ড হ্যান্ড এই ট্রান্সফরমার, এগুলো কিন্তু আমার কাছে পাইবেন আপনারা। আমার কাছে মূলত মানে সেকেন্ড হ্যান্ডেরই সব, মানে এগুলো যে মালামালগুলো আছে এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড। তো এগুলা কিন্তু লডের মাল। তো এই যে ব্যাটারি একটা সেট পাইছিলাম, এই জন্য নিয়ে আসছি আপনাদের মাঝে। তো এই ব্যাটারির মূল্য কত টাকা? এই ব্যাটারির মূল্য প্রতি পিস প্রতি পিস আটশো টাকা। এই ব্যাটারির মূল্য প্রতি পিস আটশো টাকা। তো আপনারা চাইলে চার পিস নিতে পারবেন, আট পিস নিতে পারবেন, সেটা আপনাদের ব্যাপার। প্রতি পিস আটশো টাকা। তো এগুলা যদি আপনারা কুরিয়ারে নিতে চান, এগুলা পুরো চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে। চাইলে আপনারা স্ট্রিট ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারিও নিতে পারবেন। আর এগুলা যদি কুরিয়ারে নিতে চান, অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা কিন্তু লেখা দিতে হবে। তারপর আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে প্যাকেট কাইটে তারপরে আপনি টেস্ট করে দেখে নিয়ে বাকি টাকা দিবেন। এই সিস্টেমে কিন্তু নিতে পারবেন। এছাড়া এসে কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন। আর এইগুলা মাল যদি অর্ডার করেন, এর মালের ডেলিভারি চার্জ কিন্তু এটা অবশ্যই আপনাদের বহন করতে হবে। আমি একটু এগুলার কয়েকটা একটু ভোল্ট দেখা দিব, একটু কাছে আসেন। এই যে এখানে রাখলাম, একদম কাছে আসেন। এখানে কিন্তু লেখা আছে, ব্যাটারি কানেক্টর একটু দেখান তো কাছ থেকে। এখানে কিন্তু একদম খোদা খোদাই করে আছে পজিটিভ। এখানে যে পজিটিভ মানে প্লাস, মানে পজিটিভ লাল, এটা লাল, এবং এই যে এই সাইডেরটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, একদম চিহ্নি দেওয়া আছে। তো এটা সহজে বুঝতে পারবেন। আর এটা অবশ্যই সিরিজ কানেকশন করতে হয় চারটা নিলে। তো আমি এই যে কালো ধরলাম, এই যে লাল ধরলাম, এই যে থ্রি পয়েন্ট সাতাত্তর, মানে এরকমই থ্রি, মানে টু পয়েন্ট আটশো মিলি আছে, থ্রি আছে, থ্রি পয়েন্ট আছে, এরকম ব্যাটারি আছে। ব্যাটারি এমনি মাপগুলো অনেক ভালো আছে মাপ। আমি এই জিনিসটা খেয়াল করে দেখছি ব্যাটারির মাপগুলা আছে, এই যে কোনোগুলা থ্রি পয়েন্টের মতো মাপ আছে। এক কথায় ব্যাটারির মাপ মোটামুটি ভালো মাপ আছে। যে ব্যাটারির মাপ দেখাইলাম সবগুলা এরকমই মাপ। একটু হালকা ফায়ার দেখাবো, আরো কাছে আসেন। এভাবে হয়তো বা লাইটের জন্য বোঝা যাবে না। এই যে তার পুড়ে দিচ্ছে, এই দেখেন, এই পুড়ে দিচ্ছে।
এই যে আটকে দিচ্ছে, একদম পুরো ধোঁয়া বেড়ে যাচ্ছে। এই দেখছেন একদম পুরো পুরো ধোঁয়া বেড়ে যাচ্ছে। এমনি ব্যাটারির ফায়ার আছে, সব কিছুই ঠিক আছে, সবগুলো ব্যাটারি এরকম, সবগুলাই একদম পুরো পুরো ইয়ে হয়ে যাচ্ছে। আমার হাতের তারটা অনেক গরম হয়ে গেছে গা, এই যে পুড়ে যাচ্ছে, মানে সবগুলো অনেক অনেক ইয়ে আছে, এই যে এগুলো দেখাই, এই যে একদম পুড়ে যাচ্ছে, এই যে সবগুলাই দুই মুড়ে দিয়ে হচ্ছে অনেক তারের হাতে গরম হয়ে গেছে গা। তো এই সবগুলাই কিন্তু এমনই। তো ভাই ব্যাটারি এটা ফুলা, আমি আগে বলে দিলাম কিছু পরিমাণ ফুলা আছে। আরেকবার দেখা দিই, কাছ থেকে দেখা দেন, এই যে ফুলা কেমন ফুলা, এরকম ফুলা। এই যে সাইড আবার স্ক্যানার কোড আছে, এই যে স্ক্যানার কোড আছে, তো এটা কিন্তু আপনারা স্ক্যান করে দেখতে পাবেন সবকিছু। তো এটা কিন্তু ফোলা কেমন কি আপনারা দেখলেন উপরে যে এরকম অংশ। তো দয়া মানে দয়া করে এগুলো কেউ দামাদামি করবেন না, এগুলো আটশো টাকা পিস, প্রতি পিস আটশো টাকা, এবং ডেলিভারি চার্জ যদি কুরিয়ারে নেন এটা আপনাদের বহন করতে হবে। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমি বরাবরের মতোই কথা বলে থাকি। আর আমার কথাতে ভুল হলে অবশ্যই ভুলগুলো আপনারা আমাকে ধরিয়ে দিবেন। আর এই ব্যাটারি কিন্তু এই কটাই, আর যেমন অনেকদিন পর পর কিছু পরিমাণ ব্যাটারি আসে শেষ হয়ে যায়, এগুলো কিন্তু অ্যাভেলেবেল না। আমি কিছু ব্যাটারি পাইলে আনি, আনে বেশি, এই পর্যন্তই। তো আমি কিন্তু বরাবরের মতো একটা কথা বলি ভাই, আমি অনেক কথা বললাম, যদি আমার কথাতে কেউ কষ্ট পেয়ে থাকেন আন্তরিকভাবে দুঃখিত, এবং যদি ভুল হয় আমি অবশ্যই মানে ভুলগুলো আমাকে ধরিয়ে দিবেন, আমি ভুলগুলো সংশোধন করব, করার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।